নমস্কার শোনানোর চেষ্টা করছি কবি গুপ্তের কবিতা আমি সুভাষ বলছি তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমিই ঢাকা পড়ে গেছ তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক বৌদ্ধ রাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়ামূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সমস্ত সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিড়ে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাকপক্ষে কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এপাড়া পাড়া ও পাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব ফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার সেনার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরের লুকিয়ে থাকা খ্যাপা রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজদের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাঠ তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশাবুধ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড়লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতি আসনে আহ্বান করেছি ইংরেজি দেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকেই বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মস্তান মাফিয়া নেতা আর বলি ইংরেজ দিয়েছে কালা সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইনসভায় আয়ারাম গয়রামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসোনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্ব যোগ্য গণতন্ত্র নামক চিরায়ত মাত্রান্যায় প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আ সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ বছর ধরে তুমি পাথর হয়ে আছো। ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি